নমস্কার, ডক্টর প্রেসক্রিপশনে আপনাদের স্বাগত। আমি বিপ্লব। আজ এসেছি আমাদের একটি নতুন বিভাগ নিয়ে। বলেই রাখি যে শহর নয়, এবার জেলাতেই হবে আপনার যে কোনো জটিল রোগের চিকিৎসা। আর কোথায় আছে সেই পরিকাঠামো, কোথায় হচ্ছে এমনতর কাজ, চিকিৎসার জেলা স্তরের যে সাফল্য সেগুলো তুলে ধরব। আজ প্রথম পর্বে আপনাদের দেখাবো নদিয়ায়। হ্যাঁ, নদিয়াতে সম্প্রতি যেটা হয়েছে রানাঘাট সদর হাসপাতালে মহকুমা জেলা স্বাস্থ্য দপ্তর সূত্রে জানা গিয়েছে, সপ্তাহ তিনেক আগে কৃষ্ণনগর জেলা হাসপাতালে এই ধরনের পরিষেবা চালু হয়েছিল, কিন্তু জেলার কোনো মহকুমা বা স্টেট জেনারেল হাসপাতালে ল্যাপারোস্কোপির পরিষেবা নেই। রানাঘাট মহকুমা হাসপাতালে আবার মাস কয়েক আগে থেকেই ছিল ল্যাপারোস্কোপি মেশিন, অথচ ল্যাব টেকনিশিয়ান না থাকার কারণে পরিষেবা সেভাবে মিলত না। সম্প্রতি রাজ্য জুড়ে বিভিন্ন সরকারি হাসপাতালে ওটি টেকনিশিয়ান নিয়োগ হয়েছে। সেই মতো রানাঘাট মহকুমা হাসপাতালও 6 জন টেকনিশিয়ানের পদ পূরণ হয়েছে। কর্মী সমস্যা মিটতেই এবার ল্যাপারোস্কোপি পরিষেবা চালু করতে উদ্যোগী হয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ।
সত্যি সাবডিভিশন লেভেলে ল্যাপারোস্কোপিক ওটি এটা অভাবনীয় একটা। তবে আমাদের এখানে যারা সার্জেন রয়েছেন তারা দুজন আছেন ট্রেন্ড, আর একজন উনি হয়তো ট্রেনিং নিতে হবে। এবং আমাদের যারা ইএনটি সার্জেন আছে ওরাও খুব ইন্টারেস্টেড এই কেসগুলো করার ব্যাপারে। এবার ওটা ইনস্টল হয়ে গেছে, এবার সঙ্গে অ্যাক্সেসরিজ কিছু ইনস্ট্রুমেন্ট যেগুলো ডিপার্টমেন্টের কাছে আমরা চেয়েছি বা আমরা সেগুলো দেখছি যে যত তাড়াতাড়ি সম্ভব আমরা চেষ্টা করছি যে এই মাসের মধ্যেই আমরা কেস করা শুরু করে দেব।
আচ্ছা।
আর নদিয়া জেলায় মাত্র বোধহয় জেলা হাসপাতালে হয়, আর আমাদের একদম একদম ডেফিনেটলি সুখবর।
আচ্ছা,
কারণ এখন যেটা হয়েছে বেশিরভাগ মানুষই দেখবেন যে তারা চায় যে পেট কেটে আর কেউ অপারেশন করাতে চায় না, যে আমরা মাইক্রো সার্জারি করাবো। সেটার একটা সুফল এই রানাঘাট হাসপাতাল থেকেই পাবে আশা করছি মানুষ, মানে এলাকার যারা আছে রুগী তারা অনেক উপকৃত হবে।
কতদিনের মধ্যে পরিষেবা পেতে পারে বলে আপনার আন্দাজ?
আমরা চেষ্টা করছি যে এই মাস থেকেই যাতে শুরু করতে পারে।
হাসপাতাল সূত্রে জানা গেছে, মহকুমার মধ্যে বড় সরকারি হাসপাতাল হওয়ার কারণে রানাঘাট শহর ছাড়াও গাংনাপুর, ধানতলা, দত্তফুলিয়া, হরিবপুর, কুপার্স, তাহেরপুর, বীরনগর ইত্যাদি এলাকার মানুষ এই চিকিৎসা পরিষেবা পাবে। সুতরাং অপেক্ষা আর কয়েকটা দিনে। Bureau report.